আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা গুলিস্তান গিয়েছিলাম আমার নানু এবং মামিকে গাড়িতে উঠে দিতে, কারণ তারা বাড়িতে যাবে। এখন আমরা গুলিস্তান থেকে MetroRail করে শাহবাগ আসবো। আমরা এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি উপরের দিকে। ফার্স্টে ঢুকে ভাবছিলাম হয়তো ভিড় নাই ভিতরে, দেন ঢুকার পরে যখন রাইট সাইডে ঘুরলাম অবাক হয়ে গেলাম যে এত পরিমাণে ভিড়, মানে অন্য অন্য স্টেশনে এত ভিড় নাই। দেন মামাকে লাইনে দাঁড় করালাম, সেই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম যে কীভাবে টিকিট কাটে। আমরা কিন্তু ভেন্ডিং মেশিন থেকে টিকিট নিচ্ছিলাম, কেউ বুঝতেছিল না যে কীভাবে কী করবো। অনেকক্ষণ ওয়েট করলাম, পরে মামার সিরিয়াল আসলো, দেন মামা টিকিট কাটলো। টিকিট কাটার পরে টিকিটটা হাতে পেলাম, এই যে এরকম টিকিট। একটু ঘুরলাম। এখন আমরা সিঁড়িতে উঠতেছি, ট্রেন আসার জন্য অপেক্ষা করতেছি। দেখতেছি ওই যে সামনে থেকে ট্রেন আসতেছে। ট্রেনে দুইটা চোখ জ্বালিয়ে, মানে লাইট জ্বালিয়ে সবাই বলতেছিল একটু দূরে চেপে দাঁড়াও। এই যে লাইনের রুলস আছে কিন্তু, এটা মেট্রো রেলের রুলস যে লাইনের বাইরে কিন্তু কেউ যাইতে পারবে না, কোনো দুর্ঘটনা দুর্ঘটনা হইতে পারে। এই যে আমাদের ট্রেন চলে আসলো, আমরা রুলস মোতাবেক ভিতরে ঢুকবো, সবকিছু মেনটেন করব। নিজেদের দেশ নিজেদেরকে রক্ষা করা উচিত। আমরা এই যে ট্রেনটা থেমে গেল, এখন আমরা ঢোকার জন্য প্রস্তুত। গেটটা খুলবে তিন সেকেন্ড। এই যে ট্রেনের ভিতরে অবস্থা কিন্তু এরকম, অতিরিক্ত লেভেলের ভিড়, মানে কি বলবো। এই যে এখন ট্রেন থেকে আমরা নেমে গেলাম, আমরা কিন্তু শাহবাগ নামছি। গুলিস্তান থেকে শাহবাগের ভাড়া কিন্তু বিশ টাকা করে। এই যে ট্রেনের গেট, মানে মেট্রো রেলের গেট ক্লোজ হয়ে গেল। প্রত্যেক স্টেশনে তিন মিনিট তিন তিন সরি তিন সেকেন্ড করে দাঁড়ায়। এই স্টেশনে তিন সেকেন্ড, পরের স্টেশনে তিন সেকেন্ড। এই চলে গেল আমাদের ট্রেনটা, বাই বাই। ট্রেনকে একটা বাই বাই জানিয়ে দিলাম আমরা। এখন আমরা বাইরের দিকে যাব। এসে আর একটা কার্ড শো করলাম, একটা ভাইবস নিলাম যে আমি মেট্রো রেলে উঠছি। হ্যাঁ, আমিও উঠছি। এখন বাইরের দিকে যাব, আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাইরের দিকে যাচ্ছি। আমার সাথে আমার মামা রয়েছে। আমরা কিন্তু চলন্ত সিঁড়ি, চলন্ত সিঁড়ি দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। গ্রামের মানুষ ভাবে এটা চলন্ত সিঁড়ি, কিভাবে চলে এটা। আর আগে ভাইব নিলাম যে আমি মেট্রো রেলে উঠছি, হ্যাঁ স্মৃতি হিসেবে রেখে দিলাম এটা। পরে একটু রানিংয়ে গেলাম, তারা ছিল। আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে। পরে যে কার্ড পাঞ্চ করলাম, কার্ড কিন্তু রেখে দিলাম। আমি ভাবছি কার্ডটা হয়তো দিয়ে দিবে, সরি মিস্টেকলি আমি রাইট সাইডে ঢুকে গেছিলাম, আমার লেফট সাইডে এটা খুলছে, মনে নাই, আগে উঠছিলাম দু তিনবার।
কার্ড পাঞ্চ করে কিন্তু আমরা চলে আসলাম এই যে বাইরের দিকে। এখন আমরা কিন্তু এক্সিট হল থেকে বের হয়ে যাব। মানুষ এখানে কিন্তু শাহবাগে কিন্তু মানুষের সংখ্যা খুবই কম। যেমন গুলিস্তানে দেখছিলাম, গুলিস্তানে কিন্তু পা রাখার মতন কোনো জায়গা ছিল না। এই যে বাইরে এ হলো শাহবাগ, এই যে সামনের দিকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি। এখানে কিন্তু লিফটের ব্যবস্থা আছে, যারা হাঁটতে কষ্ট তাদের জন্য কিন্তু লিফটের ব্যবস্থা আছে। আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি। গুলিস্তানে কাজ ছিল এইটুকুই যে নানুদেরকে মামা মামিকে গাড়িতে উঠে দিয়ে আসবো। এই যে তো গাইস, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।